ঘরেই বানিয়ে নিন একদম পারফেক্ট সবজি চিকেন চপ। চা নাস্তা, ইফতার কিংবা বাচ্চাদের টিফিনে ফ্রোজেন করে নিতে পারবেন মাস জুড়ে। প্রথমে এখানে গোলাটা রেডি করছি, আর তার জন্য বেসন নিয়ে নিয়েছি, এক কাপ মতো বেসন নিয়েছি। আর এই বেসনের মধ্যে কিন্তু আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বেকিং সোডা সবকিছু দিয়ে রেখেছি আগে থেকেই, লবণটাও দিয়ে দেওয়া আছে। এটা একটা বেগুনির প্রিমিক্স বলতে পারেন। বেগুনি প্রিমিক্সের রেসিপিটা চাইলে কমেন্ট করে জানাবেন। তো এটা আমি পানি দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। একটা আঙুল চুবিয়ে এরকম যদি ডিপ হয় তাহলে বুঝতে হবে যে এটা পারফেক্ট একটা কনসিস্টেন্সি। আমি হাত দিয়ে করেছি যাতে দলা না পাকিয়ে যায়। এটা একপাশে রেখে দিচ্ছি। আর একটা সার্ভিং ডিশে আমি ব্রেড ক্রামস নিয়ে নিচ্ছি। আর এখানে দুইটা চিকেনের পিস সিদ্ধ করে নিয়েছি কালো গোলমরিচ, আদা আর লবণ দিয়ে। পানিতে ডুবিয়েও সিদ্ধ করতে পারেন, ভাপেও সিদ্ধ করতে পারেন। তো এটা আমি এখন চামচের সাহায্যে একটু ছিঁড়ে নিই। এটা যতটুকু পারবেন একদম পাতলা পাতলা করে ছিঁড়ে নেবেন। তো এখন চুলায় চলে এসেছি। একটা প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ তেল দিয়েছি, আর দিয়েছি দুই টেবিল চামচ বেসন। বেসনটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এই এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই হবে। শুধু বেসনের একটা গন্ধ থাকে সেটা যাওয়ার জন্য। তো এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি এক চা চামচ করে। তো এরপর একটু ভেজে নিয়েছি এগুলো। কাঁচামরিচ কুচি দিয়েছি প্রায় দুই চা চামচ। আর এখানে দেড় কাপ গাজর কুচি দিয়েছি। গাজর কুচিটা প্রথমে দিয়েছি, যেহেতু এটা একটু মোটা, সিদ্ধ হতে সময় লাগবে, তো এটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর কিছু ক্যাপসিকাম দিয়েছি, সবুজ ক্যাপসিকাম। আর এই যে সিদ্ধ করে রেখেছিলাম চিকেনটা শ্রেড করা, সেটা পুরোটা দিয়ে দিয়েছি। এখানে প্রায় দেড় কাপের মতো চিকেন আছে। আর চিকেন সিদ্ধ করার পর যে পানিটা ছিল সেই পানিটা ছেঁকে এখানে দিয়েছি। আর দিয়েছি সয়া সস দেড় টেবিল চামচ। আর সেই সাথে দিচ্ছি বাঁধাকপি। এখানে আমি দেড় কাপ বাঁধাকপি দিয়েছি। আর কিছু মশলা দিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, চাট মশলা দিয়েছি আধা চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ। একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ এবং ধনিয়া আর হলুদের গুঁড়া দিয়েছি আধা চা চামচ করে। তো এখন সবকিছু আবার একটু ভেজে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখেছি। তো সবকিছু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে দিয়েছি, আবার ভেজে নিয়েছি। তো সবকিছু আবার একটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে এক কাপ আলু সিদ্ধ দিয়েছি। এটা আগে থেকে সিদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছি। তো সিদ্ধ আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আলুটাও খুব ভালো করে এই সবজির সাথে আর চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন মনে হয় তাহলে একটু দিয়ে নেবেন। এই তো আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটা আমি উঠিয়ে নিচ্ছি।
মিশ্রণটা একদম ঠান্ডা করে নিতে হবে। আর এটা ঠান্ডা হয়ে গেছে, এটা হাত দিয়ে ধরা যাচ্ছে। এই পর্যায়ে আমি এটা এরকম লম্বা লম্বা করে কিছু চপের আকৃতি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চপের আকৃতি লম্বা অথবা গোল করে দিয়ে নেবেন। আমি দুইভাবে তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এই চপটা প্রথমেই আমি ব্রেড ক্রামসে চুবিয়ে নিচ্ছি, গড়িয়ে নিচ্ছি একটু সেট হয়ে যাওয়ার জন্য। এভাবে করে ব্রেড ক্রামসে গড়িয়ে নিলে এটা অনেকটাই সেট হয়ে যায়। যদি নরমও থাকে ব্রেড ক্রামস এই এর আর্দ্রতাটা শুষে নেয়। তো প্রথমে ব্রেড ক্রামসে চুবিয়ে নেওয়াটা ভালো। আস্তে আস্তে করে ব্যাটারে চুবাবো, ব্যাটারে চুবিয়ে সাথে সাথে আবার ব্রেড ক্রামসে কোট করে নেব, মানে ডাবল কোট করছি আর কি। সবজির যে চপটা এটা তো একটু নরম থাকে, তো এটা যদি বেসনে চুবান সাথে সাথে কিন্তু এটা ভেঙে যাবে। তো আমি এভাবে করে কিন্তু ডাবল কোট করে নিচ্ছি। আমি লম্বা করেও করেছি, আবার গোল গোল করেও কিছুটা করেছি। আপনাদের যার যেরকম ইচ্ছা সেভাবেই করে নিতে পারবেন। তো ফ্রোজেন পদ্ধতিটা শেয়ার করছি। এখানে নিচে প্লাস্টিক র্যাপ দিয়ে দিয়েছি, এতে করে আর নিচে আটকে যাবে না। এখানে চপগুলো গোল গোলাকার চপগুলো আমি কিছু এমনি একবার কোট করেছি আর কিছু ডাবল কোট করেছি, যার কারণে সাইজ একটু বড় ছোট দেখাচ্ছে, তো ওটা বুঝে নেবেন। তো আমি কিন্তু একটার উপর একটা দিয়ে আবার একটার গায়ে যাতে একটা না লেগে যায় তার জন্য কিন্তু মাঝখানে এরকম প্লাস্টিক র্যাপ দিয়ে দিচ্ছি, এতে করে আর একটার গায়ে একটা চিপকাবে না। আর যখন প্রয়োজন হবে ফ্রোজেন থাকলেও এই প্লাস্টিক র্যাপগুলো টান দিলে কিন্তু এগুলো খুলে যাবে। অনেকক্ষণ সময় ধরে এগুলো শক্ত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না এভাবে করে রাখলে। তো ফ্রোজেন পদ্ধতি তো শেয়ার করলাম, এখন এটা ভাজাও শেয়ার করব। কিছু ভেজে নিচ্ছি, ভেজে দেখাবো কিভাবে ভাজতে হয়। এয়ারটাইট বক্সে এই চপগুলো এক মাস পর্যন্ত ভালো থাকবে। এখানে বেগুনিও ভেজেছি এই তেলের মধ্যে আগে, তো এখন আমি এই চপগুলো ভেজে নিচ্ছি। এই চপগুলো কিন্তু একটু গরম তেলেই ভাজতে হয়, নয়তো ভেঙে যায়। অনেক সময় দেখবেন চপ ঠান্ডা তেলে দেওয়ার কারণে দেওয়ার সাথে সাথে একদম ভেঙে মিশে যায়। এটা তেলের তাপমাত্রার কারণে হয়। ভেতরে তো সব কুক করাই আছে, এটা শুধু একটু উপরের পাশটা ক্রিস্পি করে ভেজে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নেব। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে চপগুলো, আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। তো এখানে দুই দিন যেহেতু ফ্রোজেন করেছি, দুই দিনের ভিডিও করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এটা অন্যদিন আমি গোল চপগুলো ভেজে দেখাচ্ছি। এগুলো ভাজলেও কিন্তু অনেক লোভনীয় লাগে। সবজি চপটা ভীষণ মজা হয় খেতে, যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন অনেক মজা আর অনেক সুন্দর আলাদা একটা টেস্ট। বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ পরবর্তী কোনো রেসিপিতে। এই যে এখানে আমি আপনাদের সাথে আমাদের ইফতারটাও শেয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।